বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একদমই অন্যরকম একটা রেসিপি। আমার আজকের রেসিপি ডলমা। এই ডলমা রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়েছি এখানে একটা গোটা পেঁয়াজ, একটু বড় সাইজের পেঁয়াজকে আমি ভালো করে কেটে কুচিয়ে নিয়েছি। আর এই ডলমাটা বানানোর জন্য এখানে লাগছে আঙুরের পাতা। এখানে আমি লতানো আঙুর গাছের পাতা আমি নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি নুন জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার আমি নুন জলে আঙুর পাতাটাকে ভালো করে ভিজিয়ে রাখছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেব আর এটাকে ভালো করে ভেজে নেব। এখন বন্ধুরা আমি চিকেনটাকে পেস্ট করে নিচ্ছি। আমি এখানে পেস্ট করে নিচ্ছি, তোমাদের প্রয়োজন নেই, কেন এখানে চিকেনের টুকরোগুলো বেশ বড় আছে, তো সেই জন্য আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনের যে কিমাটা আমি বানিয়েছি, চিকেনের পেস্টটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেব লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুইট কর্ন। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাত। এই রেসিপিটার জন্য কিন্তু ভাত অবশ্য অবশ্য প্রয়োজন। ভাত ছাড়া কিন্তু এই রেসিপিটা একেবারেই অসম্পূর্ণ। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আরো কিছুটা ভাত। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব, মানে ভাতটাকে মিশিয়ে নেব।
এখানে বন্ধুরা আমাদের একদম রাইসটা রেডি। আমি এখানে আঙুর পাতার মধ্যে এই পুরটা ভরে নেব, কিন্তু তোমরা চাইলে এটা কিন্তু শুধুও খেতে পারো, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আমি আঙুর পাতাটা আধ ঘন্টা নুন জলে ভিজিয়ে রাখার পর এখন আমি এটার বোটা ফেলে দিয়ে এই পাতাটাকে নিয়ে এরকম করে ঠিক বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর এই যে আমি পুরটা রেডি করেছি, পুরটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পাতাটাকে ঠিক এরকমভাবে মুড়িয়ে নেব। এখানে আমার একদম আঙুর পাতার মধ্যে পুরটা ভরা কমপ্লিট। বাটিতে নিয়ে নিয়েছি দুটো লেবু। লেবুটাকে চলো প্রথমে কেটে নিই। আমি একটা এই এই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি জল পরিমাণ মতো, আর দিয়ে দেব লেবুর রস। এবার আমি এখানে দিয়ে দিয়েছি কড়াই, বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে একে একে পুর ভরা আঙুরের পাতাটা দিয়ে দিচ্ছি, বা ডলমাটা এর মধ্যে সাজিয়ে দিয়ে দিলাম। আমি যে লেবুর রসটা বানিয়েছি এবার আমি এটার মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর আরেকটা বড় পাত ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এটাকে তিরিশ কুড়ি থেকে তিরিশ মিনিট এটাকে আমি ভাপে হতে দেব। তাহলেই একদম রেডি চিকেন ডলমার রেসিপি। এখানে আমাদের আঙুরের রেসিপিটা একদম রেডি। এবার এটাকে আমি আস্তে করে জলের থেকে তুলে নেব আর গরম গরম সার্ভ করব। এখানে আমাদের চিকেন dolma রেসিপি একদম রেডি সার্ভ করার জন্য। এটাকে আমি এখন একটু ঠান্ডা হতে দেব, তারপর এটাকে সার্ভ করব। তাহলে আশা করছি বন্ধুরা তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।